দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করেছি গাজীপুর আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস, গাজীপুরে। তো আমার এই মুহূর্তে যেখানে আছি সেটা হলো টমেটোর ঘর। আর বর্তমানে টমেটোর বাজারটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। আমরা খুচরা বাজারে দেখেছি গতকালকে এই টমেটো বিক্রি করেছেন দশ টাকা কেজিতে। তো আজকে পাইকারি বাজারে কত টাকায় বেচা কেনা হচ্ছে সেটা আমরা অবশ্যই জানিয়ে দেব। আর এই টমেটোর বাজার কীরকম পরিবর্তন হয়েছে সেটা আমরা জানিয়ে দেব। বাজারে টমেটোর আমদানি কীরকম সেটা আমরা অবশ্যই জানবো এবং কি ক্রেতার সংখ্যা কীরকম আছে সেটা আমরা অবশ্যই জানিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ টমেটো আছে। আপনারা এই যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গাছ বাংলা টমেটো। আর এই যে গাছ বাংলা টমেটোর বাজার কীরকম, বাজারে কি ক্রেতার সংখ্যা কীরকম, বেচাকিনির আমদানি কীরকম, এই টমেটোর আমদানি কীরকম সেটা আমরা অবশ্যই জানানোর চেষ্টা করব। বর্তমানে বাজারটা কিন্তু পরিবর্তন, তবে কত টাকায় বেচা কেনা হচ্ছে আমরা ব্যবসায়িক কাছ থেকে শুনবো, আমরা একটু কথা বলবো। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই টমেটোর বাজার আজকের বাজারে কীরকম বেচা কিনে হচ্ছে?
বেচা কিনে একটু দুর্বল ভাই, টমেটোটা ধরেন বর্তমানে রমজান মাস তো টমেটোটা একটু কম খাইতেছে।
আচ্ছা একটু উঠবেন, এদিকে আসেন। এই যে টমেটোটা, টমেটোর দিকে ভাই ক্যামেরাটা টমেটোর দিকে। এই টমেটো, এই এই টমেটোটা এটা কোন জেলার টমেটো?
এটা কুমিল্লার।
কুমিল্লা। এটা আজকের বাজার ক্যারেটে কত কত কেজি থাকে?
জি, আজকে দেড়শো থেকে ধরেন যে আড়াইশো টাকা পর্যন্ত বিক্রি হইতেছে, ছাব্বিশ কেজি সাতাশ কেজি,
এক ক্যারেটে কত কত কেজি? তাহলে কত কেজি পড়তেছে?
ধরেন দশ টাকা বারো টাকা।
দশ টাকা বারো টাকা, দশ টাকা বারো টাকা। এটা তো গাছ পাকনা না?
গাছ পাকনা সবই একই একই সবই এখন কুমিল্লারই।
এটা এটা কোন জেলা?
জি,
আচ্ছা টমেটোর বাজার এরকম ভাবে হঠাৎ করে দশ হয়ে গেল কেন?
রমজান মাস মানুষ অত একটা টমেটো খায় না, টমেটোর উপর চাহিদাটা কম।
চাহিদা কম না?
জি,
বর্তমানে এই টমেটোর আমদানি কিরকম?
আমদানি আহামরি না, আমদানি মোটামুটি কমই আছে, কিন্তু মানুষ ধরেন এটা খাইতেছে না, রমজান মাস উপলক্ষে ওই রকম একটা খাইতেছে না।
আপনার এই জায়গায় কোন কোন জেলার টমেটো বেশি আসে?
সব জায়গায় জায়গারই টমেটো আসে বাংলাদেশের সব, আপাতত সবই কুমিল্লার আছে,
এই লটটা কোন জায়গায়? এগুলো সব কুমিল্লার। বাজারে ক্রেতার সংখ্যা কম,
ক্রেতার সংখ্যাও আছে, কিন্তু ধরেন ওই রকম ভাবে টমেটোটা বেচা কিনে একটু কম।
কম হচ্ছে বাজারে মানুষের টমেটোর প্রতি চাহিদা কম, টমেটোর চাহিদা কম।
জি, টমেটোর চাহিদাটা একটু কম। জি,
দর্শক আমরা যেটা শুনতে পেলাম যে টমেটোর বাজারে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। গতকালকে থেকে গতকালকে দেখেছিলাম যে খুচরা বাজারে কিন্তু দশ টাকা কেজি বিক্রি করছে, এটার চেয়ে একটু নর্মাল ছিল, ছোট ছিল। কিন্তু আমরা আজকে পাইকারি বাজারে আলহাজ শামসুদ্দিন সরকার পাইকারি বাজারে চলে এসেছি। আর এই বাজারে আপনারা দেখতে পাচ্ছি যে পাইকারি টমেটো আজকের বাজারে বেচা কেনা হচ্ছে দশ থেকে বারো টাকা কেজিতে।
ভালোটা সর্বোচ্চ ভালোটা
আর এই টমেটোটা কিন্তু অনেকটাই পরিবর্তন, অনেকটা সুন্দর এবং কি ভালো বড়। আর যে ছোট, আচ্ছা এর চাইতে কমে কোনো টমেটো আছে আপনার কাছে না?
আপাতত নাই, ছিল
আর এই যে এটা এটা
এই একটা আছে, এটা ধরেন দেড়শো টাকা ক্যারেট বিক্রি হয়েছে।
এটা দেড়শো টাকা ক্যারেট।
জি,
এটা একটু শক্ত শক্ত,
কোনো রকমে ধরেন গাড়ি ভাড়া আর আড়তদারিটা উঠে, গৃহস্থ কিছুই পায় না।
গৃহস্থ পাচ্ছে না। আপনারা কি গৃহস্থ নিয়ে আসে তারপরে বিক্রি করে না কিনে আনেন?
আমরা তো কমিশনে না, আমার আমরা কমিশনে বিক্রি করি। আর শেষের দশ দিন হলো পরিবহন ব্যবসায়ীদের জন্যে, আর বাকিগুলা ধরেন আহামরি চলে না। টমেটোটা ধরেন ওই রকমভাবে বর্তমানে এই চাহিদা নাই।
আচ্ছা, টমেটোর এটার দাম বাড়ার সম্ভাবনা আছে?
বাড়া এখন মানুষ না খাইলে বাড়বে কেমনে? যেই জিনিসের চাহিদা বেশি থাকবে এই জিনিসের দামটা বাড়বে। যদি চাহিদা না থাকে তাইলে তো আর চাহিদা দাম বাড়ার সম্ভাবনা নাই।
আমদানি বেশি তো।
আমদানি যা আছে মোটামুটি তুলনামূলক কম, কিন্তু ধরেন মানুষের চাহিদা নাই, খাওয়ার প্রতি আগ্রহ নাই।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ক্রেতার সংখ্যা এসেছে, কিন্তু বাজারে কিন্তু এই টমেটোর আমদানি বেশি এবং কি চাহিদা অনেকটাই কম, কারণ ক্রেতার সংখ্যাটা কিন্তু টমেটো বেশি একটা নিচ্ছে না। এই রমজান মাস উপলক্ষে কিন্তু টমেটোর প্রতি কিন্তু আকর্ষণ একটু কম। আর অন্যান্য ব্যবসায়িকরা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, কিন্তু টমেটোর বাজারটা অনেকটাই দশের কারণে কিন্তু বেচা কেনা হচ্ছে না। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। প্রবেশ করেছি গাজীপুরে। আনারস আজকের বাজারে বেচা কেনা কিন্তু অনেকটাই বেশি হচ্ছে। তো এই কত টাকা করে কিনছেন?
এটা ষোলোশো টাকা সব, ষোলোশো।
ষোলোশো টাকা না? বাজারে কি আনারসের আমদানি বেশি না কম?
হুম, কম কম
কম।
বেশি হচ্ছে,
আমদানি কম, আজকের বাজার বেশি না কম এই আনারসের বাজার বেশি।
বেশি বেশি।
দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ তরমুজ আছে। তো এই তরমুজের বাজার কিন্তু আজকে অনেকটাই বেশি বলে জানাচ্ছে যারা ক্রেতা আছে। তো এখানে কিন্তু বিভিন্ন সাইজের লট আছে, এখানে ছোট বড় থেকে শুরু করে সব সাইজের লটই আছে। কোথা থেকে আসছিলেন?
চৌরাস্তা থেকে।
রাস্তা থেকে। কি নেবেন?
আনারস
আনারস নেবেন? কতগুলা নেবেন?
একশো।
নিচে নামেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আনারস কিন্তু এখানে কিন্তু বিভিন্ন সাইজের সাইজের কিন্তু লট আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই এই যে আনারসগুলো কিন্তু সাজানো হচ্ছে। আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আনারস আছে, কিন্তু আজকের বাজারে আনারস লট বিক্রি করা হচ্ছে এক একটা পনেরোশো টাকা শো, দশ হাজার টাকা, এক হাজার টাকা, এরকম সাইজের কিন্তু আনারস কিন্তু বিক্রি করা হচ্ছে। এই পাশে কিন্তু আনারস কিন্তু যারা ক্রেতা আছে তারা কিন্তু নিয়ে যাচ্ছে। আর ক্রেতারা বললো যে আজকের বাজারে আনারসের দামটা একটু বেশি।
ভাই এটা কত ব্যস্ত আছেন? এটা
ভাই আঠারো টাকা বিশ টাকা,
আঠারো থেকে বিশ টাকা। এটা
আঠারো টাকা, আঠারো টাকা।
আঠারো টাকা। দর্শক আজকের বাজারে আঠারো থেকে বিশ টাকা নয়, এটা বিক্রি করতেছে আজকের বাজারে আঠারো টাকা। আর এটা কত? এটা পাঁচ টাকা, ছয় টাকা, দশ টাকা না? বাজারে আমদানি ভাই কাকা বেশি না কম? লাভ পাইতেছেন না লস? খালি লস হলে কি বলবো, লাভ কবে করবেন? দর্শক আপনারা দেখতে পাচ্ছি যে আনারসের কিন্তু বাজারে কিন্তু চাহিদা একটু কমই আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আর চাহিদা কারণ কম হওয়ার কারণে কিন্তু আনারসের দাম বেশি কারণে কিন্তু আনারসের চাহিদা কম।